অলচিকি লিপির শতবর্ষ পদার্পণ। হুগলি জেলা পরিষদে সাঁওতালি ভাষায় নেমপ্লেট। কর্মাধ্যক্ষ বলছেন, অলচিকি হরফের শতবর্ষ উদযাপনের সূচনা হোক এভাবেই। সাঁওতালি ভাষার হরফ হল অলচিকি। সেই অলচিকির শতবর্ষ এই বছরই। ভারতের সংবিধান স্বীকৃত ভাষা সাঁওতালি। হুগলি জেলায় বহু মানুষের মাতৃভাষা সাঁওতালি। সেই আদিবাসী সমাজের প্রতিনিধি হুগলি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ বিজন বেসরা। ধনিয়াখালী থেকে জিতে জেলা পরিষদের সদস্য হন বিজন। তার ঘরের সামনে নেমপ্লেটে বাংলা হরফে যেমন লেখা আছে, তেমনি অলচিকি হরফে লেখা হয়েছে নাম পদ। বিজন বলেন, এবছরই অলচিকি হরফের শতবর্ষ পূরণ হচ্ছে। আমি আদিবাসী সমাজের প্রতিনিধি, তাই আমার নেমপ্লেটে অলচিকি লিখে এর সূচনা করলাম। আমি চাই যেসব জায়গায় আদিবাসী মানুষের সংখ্যা বেশি, সেখানে স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠানেও অলচিকিতে যাতে লেখা হয় তার জন্য সংশ্লিষ্ট জায়গায় দরবার করব। হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা বলেন, বিজন বেসরা অনুরোধ করেছিলেন, তাই তার নেমপ্লেটে অলচিকি লিপিতে লেখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর সাঁওতালি ভাষাকে দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছেন। অনেক স্কুল কলেজে অলচিকি পড়ানো হয়। হুগলি জেলা পরিষদ সেই ভাষাকে সম্মান জানানোর জন্য এই কাজ করেছে।
অলচিকি ভাষায় না, অলচিকি লিপিতে আমাদের এই যে সাঁওতালি ভাষা, তার যে লিপি অলচিকি। আমাদের সাঁওতালি ভাষা পশ্চিমবঙ্গের একটা সরকার স্বীকৃত ভাষা। আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় আসার পর দু হাজার বারো সালে, দু হাজার এক দু হাজার বারো সেই ভাষায় এই ভাষাকে সরকারি স্বীকৃতি দেওয়া হয় বাংলা মানে দ্বিতীয় ভাষা হিসেবে। কারণ পশ্চিমবাংলায় অসংখ্য সাঁওতালি স্কুল বিদ্যালয় রয়েছে।
এবং বিশ্ববিদ্যালয়ও আটখানা আছে, যেখানে অলচিকি লিপিতে সেখানে পড়ানো হয়। আর আমার হুগলি জেলায় অনেক মানে বেশ অনেকটা সংখ্যক আমাদের এই আদিবাসী মানুষের বসবাস। তো সেখানে আমরা দেখেছি যে এই অলচিকি লিপিতে বা সাঁওতালি ভাষায় অনেক ভাষাভাষী আমরা এই সাঁওতালি মানুষদের দেখি। সেই তাদের বিভিন্ন সরকারি দপ্তরে তাদের যে তারা যায়, সেখানে তাদের যে সাইনবোর্ডগুলো থাকে, যে ডেজিনেশনে, সেখানে অন্যান্য ভাষাতে যেমন থাকে, সেই অলচিকি লিপিতে মানে সাঁওতালি ভাষায় সাইনবোর্ড খুব একটা নজরে পড়ে না। কিন্তু আমার হুগলি জেলা পরিষদে আমাদের পূর্ত কার্য পরিবহন দপ্তরের সম্মানীয় কর্মাধ্যক্ষ বিজন বেসরা।
সাঁওতালি ভাষার গবেষক শুভজিৎ মুর্মু বলেন, পণ্ডিত রঘুনাথ মুর্মু সাঁওতালি ভাষার লিপি আবিষ্কার করেছিলেন। এটি একটি অস্ট্রিক ভাষা। ভারতে যত আদিবাসী আছে তার মধ্যে তৃতীয় বৃহত্তম ভাষা হল সাঁওতালি। এবছর যেহেতু শতবর্ষ, সেই কারণে মিশন অলচিকির মাধ্যমে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। পাড়ায় পাড়ায় প্রচার যেমন চলছে, তেমনি বিভিন্ন সরকারি দপ্তরে দাবি পেশ করা হচ্ছে যাতে অলচিকিতে লেখা হয়। আমরাও দাবি করছি রেল স্টেশনগুলো যেখানে সাঁওতাল আছে সেখানে অলচিকিতে লেখা ও ঘোষণা করা হোক।
এটা যেহেতু সাঁওতালি ভাষাটা সংবিধান স্বীকৃত ভাষা এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এটাকে স্বীকৃতি দিয়েছেন, সেই কারণে আমি আমার ভোটে এটা আমি লিখিয়েছি। এবারে সভাধিপতি এবং জেলা পরিষদের অন্যান্য আধিকারিক সকলকে সকলে আমাকে সহযোগিতা করেছেন, তাই আমি এখানে লিখিয়েছি।
এটা একটা অন্য বৈশিষ্ট্য তো রয়েছে, এটা মানে একশো বছর এবারে পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, অলচিকি লিপিটা এই দু হাজার পঁচিশে এক বছর পূর্ণ হতে চলেছে, একশো বছর একশো বছর পূর্ণ হতে চলেছে।
একশো বছর।
তা অনেক আমাদের সাঁওতাল জনজাতি।
বলছি।
না, বলো বলো তুমি কথা বলো।
বাইরে যাবেন, কথা বলবো, ইয়েতে একটুখানি দেখান এটা।
পানু পালের report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।